আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, cine hits, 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 cine hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, cine hits.
Cinema প্রেমী দর্শক বন্ধুরা, কেমন আছেন? সপ্তাহ ঘুরে টিভির পর্দায় আবার হাজির হয়েছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস নিয়ে। আমি ইমতু, পুরো অনুষ্ঠান জুড়ে আছি, আর থাকবেন একজন আমন্ত্রিত অতিথি। আর আপনারা যারা নিয়মিত দেখেন তারা তো জানেন, আর যারা নতুন জয়েন করেছেন তাদের জানাচ্ছি আমাদের আমন্ত্রিত অতিথিকে নিয়ে তার সাম্প্রতিক কর্মকাণ্ড, চলচ্চিত্র নিয়ে ভাবনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আমরা আলাপ করি। আলাপের ফাঁকে ফাঁকে সিনেমা রিলিজ হয়েছে অথবা রিলিজ হতে যাবে এমন সিনেমার কিছু এক্সক্লুসিভ গান আমরা দেখানোর চেষ্টা করি। আজও একই ফরম্যাটে সাজিয়েছি আমাদের এই অনুষ্ঠান। আশা করি আপনাদের ভালো লাগবে এবং সঙ্গে থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে। চলুন কথা না বাড়িয়ে পরিচয় করিয়ে দিই আমাদের আজকের অতিথির সঙ্গে। তিনি একজন নির্মাতা, অনেক কাজেই তাকে দেখি, তার কাজ দিয়ে তাকে আমরা চিনি। তিনি অতি সম্প্রতি একটা সিনেমা বানিয়েছেন যার নাম হচ্ছে প্রিয় মালতী। হ্যাঁ, কথা বলছি প্রিয় মালতীর পরিচালকের কথা। আমাদের আজকের অতিথি শংখ দাশগুপ্ত। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। দাদা, আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে, কেমন আছেন?
ভালো, thank you so much.
প্রিয় মালতী কতটুকু আলোড়ন আপনার মাঝে তুলেছে?
এটা তো ফার্স্ট মুভি আমার, সো এটা রিলিজ মানে we are the very close to bring it to the audience. So এটার আগে আমরা কয়েকটা ফেস্টিভ্যালসে এটা নিয়ে আসলে ট্রাভেল করেছি, কয়েকটা বড় ফেস্টিভ্যালে, for example Cairo International Film Festival, যেটা আফ্রিকা এবং মিডল ইস্টের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল, আর ইফিতেও আমরা পার্টিসিপেট করেছি। সো ফার গত 1-1.5 বছর ধরে আমরা এই ছবিটার সাথে আমাদের জার্নি। সো ওই জায়গা থেকে তো বলা যায় যে মানে থাকে না, এটা আসলে প্রথম সন্তানের মতো আর কি। সো যতটুকু এক্সাইটমেন্ট আসলে প্রথম সন্তান ঘিরে বা আমার থাকে, আসলে ঠিক ততটাই এক্সাইটমেন্ট আসলে কাজ করছে।
আপনি তো অডিও ভিজুয়ালে বেশ কয়েক বছর ধরেই আছেন, তো চলচ্চিত্রে আসার ভাবনাটা যদিও সবারই একটা ড্রিম থাকে বড় পর্দায় কাজ করবে, শুরুটা কিভাবে শুরু হলো সেটা একটু জানতে চাই।
শুরু তো আসলে অনেক ঘটনাবহুল শুরু। আমার ক্যারিয়ার শুরু হয় 2008-9-এর দিকে আর কি। তো তখন আমি সাংবাদিকতা করতাম। তো সাংবাদিকতা করার তখন থেকে আমি আসলে ছোট ছোট করে ডকুমেন্টারি এবং বিভিন্ন ছোট প্রজেক্ট, ইন্ডি প্রজেক্ট আসলে বানানোর চেষ্টা করি। তো তারপরে আমি টেলিভিশনে কয়েকদিন কাজ করার চেষ্টা করি এবং আসলে বলা যায় যে আমি খুবই ফেইল্ড একজন নির্মাতা ছিলাম আর কি টেলিভিশনের পর্দাতে, because আমি যেভাবে আসলে কাজ করতে চাইতাম সেটা আসলে বিবিধ কারণেই সম্ভব হতো না আর কি, বা আমাদের প্রেক্ষাপটে যেভাবে কাজ করা দরকার সেটা হয়তো বা I was not capable enough to do in such way. So ওই জায়গা থেকে I took a break in 2012-13। So তারপরে আমি আসলে বিজ্ঞাপন বানানো শুরু করি। সো 2014 থেকে আমি আসলে একজন বিজ্ঞাপন নির্মাতা হিসেবেই ছিলাম আর কি। সো বিজ্ঞাপন আমাকে যেটা করছে সেটা হচ্ছে যে আমার পার্সোনাল লাইফ বা প্রফেশনাল লাইফে এটা একটা ডিসিপ্লিন আনার চেষ্টা করছে।
এটা আমাকে ফিনান্সিয়ালি সলভেন্ট করছে। সো এইটা হতে হতে আমি 2018-19-এর দিকে আমি ফিল করি যে now I am ready to dive into the longer narrative. So তখন 2020-এর দিকে ক্লোজ আপ কাছে আসার গল্প একটা প্রজেক্ট আমি করি। তো ওই বছরই হইচইয়ের জন্য প্রথম ওয়েব সিরিজ আমার বানানো হয় বলি। তো তারপরে ওইটা শেষ হওয়ার পরেই চরকির জন্য আরেকটা ওয়েব সিরিজ করি গুটি। তো এই দুইটা শেষ হতে হতেই আমার মনে হয় যে ওকে ফাইন, আমি আসলে এই জার্নিটার মধ্যেই থাকতে চাই। মানে বিজ্ঞাপন নির্মাণ তো থাকেই, এটা তো পাশাপাশি একটা চলতে থাকে আর কি, যেহেতু এটার সাথে রুটি রুজির একটা ফ্যাক্টর কাজ করে। সো 2023-এর শুরুর দিকে আমার আসলে মাথায় প্রথম প্রিয় মালতীর চিন্তাটা আসে আর কি। সো গল্পটা আমি খুঁজে পাই আমার মতো করে। সো তারপরে আসলে বেসিক্যালি এটার প্রিয় মালতীর জার্নিটা আসলে শুরু আর কি।
কারা কারা আছেন আপনার মুখ থেকে অনেক ডিটেলস আমাদের অডিয়েন্সকে জানাতে চাই।
এমনিতে তো অলরেডি জিনিসটা বেশ ভালোভাবে পাবলিশ, যেটা মেহজাবিনের বড় পর্দায় রিলিজ হতে যাওয়া প্রথম ছবি। আর এমনিতে ওর এটা দ্বিতীয় ছবি, ওর আগে একটা সিনেমার কাজ শেষ করেছে যেটা এখনও ফেস্টিভ্যাল সার্কিটে ঘুরছে। সো বড় পর্দায় রিলিজ মেহজাবিনের এটাই প্রথম সিনেমা হবে। এটা ছাড়া আছেন শাহজাহান সম্রাট, এটা ছাড়া রিজভি রিজু, আজাদ আবুল কালাম, নাদের চৌধুরী, আনিসুল হক বরুণ। সো এরকম আরও একটা লম্বা লিস্ট আছে আর কি। সো এরা মোটামুটি এটার প্রধান কুশীলব আর কি।
প্রিয় মালতী সামহাও কি এটা একটা নারীকেন্দ্রিক গল্প?
হ্যাঁ, প্রিয়মালতী অ্যাবসলিউটলি নারীকেন্দ্রিক গল্প, কিন্তু এটার সাথে আসলে আরও অনেক পারিপার্শ্বিক বিষয় আসলে এটার সাথে ইনভলভ আছে আর কি।
পারিপার্শ্বিক বিষয়গুলো লিখেছেন কে আপনি?
আমারই লেখা গল্প, চিত্রনাট্য এটা আমারই করা, সো পরিচালনা আমার।
পরিচালনা আপনার। গান আছে কটা
গান, একটা গান আছে, সো এটা আমরা খুব শীঘ্রই এটাও আমরা অডিয়েন্সের কাছে আসলে হাজির করব Before the movie release.
বিফোর the movie release? এই যে আপনি বললেন যে আপনি টিভিসিতে দীর্ঘ সময় কাজ করেছেন এবং আপনাকে ডিসিপ্লিন হতে শিখিয়েছে, সলভেন্সির ব্যাপারটা আলাদা। এই ডিসিপ্লিন বা এই যে শর্ট ধরে ধরে আপনারা তো অনেক সময় প্রত্যেকটা ফ্রেম আপনারা আর্ট করেন, Art করে করে আপনারা তারপরে ওগুলাকে পিকচারাইজ বা মেক it happen করেন।
Right.
এটা কি সিনেমা নির্মাণে সামহাও একজন নির্মাতাকে হেল্প করে?
ভীষণভাবে, মানে আমি আজকে চলচ্চিত্র নির্মাণের সাথে যে যতটুকুই সম্পৃক্ত, এটার সাথে আসলে বিজ্ঞাপন নির্মাণের একটা বিশাল ভূমিকা আছে। সো কারণ হচ্ছে যে বিজ্ঞাপন আমাদের এখানে তো আসলে ওইভাবে বলতে গেলে বিজ্ঞাপন ইন্ডাস্ট্রিটা অনেক সংগঠিত এবং মানে একটা ঠিকঠাক জায়গাতে আছে আর কি। সো এইটাতে আমরা আসলে আমাদের বেস্ট হিউম্যান রিসোর্সগুলোকে কাজে লাগাতে পারি, আমরা বেস্ট টেকনিক্যাল রিসোর্সগুলোকে কাজে লাগাতে পারি। আমরা যেহেতু এটার সাথে একটা client, agency, creative mind, creative body অনেকের সংশ্লিষ্টতা থাকে, সো সেই ক্ষেত্রে আসলে এই পুরো জিনিসটা একটা প্রসেস ওরিয়েন্টেড। সো ফিল্ম মেকিংয়ের যে প্রপার প্রসেস, সেই প্রসেসটাকে আসলে বিজ্ঞাপনে ফলো করা হয়। সো এটা যখন আপনি দিনের পর দিন করতে থাকবেন তখন স্বাভাবিকভাবে ওই প্রসেসটা আপনার বডির মধ্যে ঢুকে যাবে আর কি। সো ফিল্মের ক্ষেত্রে আসলে ওই প্রসেসেরই ইমপ্লিমেন্টেশনস ছিল আর কি।
সো আমরা বলতে পারি যে একটা বিজ্ঞাপনের মতোই একটা বিগ ভার্সন হচ্ছে আসলে সিনেমা, যদি আমরা ওটাকে,
মানে এটা একটু আমার মনে হয় যে রং ইন্টারপ্রিটেশন হতে পারে বিজ্ঞাপনের মত।
আমি এটার উত্তরটা শুনবো, কিন্তু তার আগে একটু অডিয়েন্সের কাছে যাব। দর্শক বন্ধুরা, ফরম্যাট অনুযায়ী আমাদের যেতে হবে বিজ্ঞাপন বিরতিতে, তবে অনেক প্রশ্ন, অনেক অজানাকে জানার প্রত্যয় নিয়ে নিচ্ছি ছোট্ট একটা ব্রেক। দেখা হবে ব্রেকের পর, সাথে থাকুন। অলরাইট, ব্রেকের পর আপনাদের সবাইকে welcome back করছি। আপনারা ইটিভির পর্দায় দেখছেন তীব্র স্নো প্রেজেন্স সিনিয়র্স। আমাদের সঙ্গে আছেন নির্মাতা শংখ দাশগুপ্ত। চলুন কথা বলি তার সঙ্গে। দাদা, যে প্রশ্নটা বিরতির আগে করেছিলাম, আসলে ছোট ছোট বিজ্ঞাপনটার একটা একত্রিত রূপই কি চলচ্চিত্র কিনা?
না, অ্যাবসলিউটলি না। মানে আমি যে প্রসঙ্গে বলছিলাম, মানে বিজ্ঞাপন তো আপনাকে আসলে প্রসেসটা শেখায় আর কি, মানে বা প্রসেসটার মধ্যে থাকাটার প্র্যাকটিসটাকে জারি রাখে। সো অনেক সময় হয় কি, আমরা আসলে যারা লঙ্গার ন্যারেটিভে কাজ করে, দেখা যায় যে একটা প্রজেক্ট থেকে আরেকটা প্রজেক্টের মধ্যে অনেক লম্বা গ্যাপ থাকে। সো শুটিংটা আসলে একটা প্র্যাকটিসেরও ব্যাপার। ফিল্ম মেকিং তো আপনি আসলে কতদিন এই প্রসেসের সাথে ইনভলভ থাকেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর আর কি। সো বিজ্ঞাপন আমাকে ওই প্রসেসের মধ্যে থাকতে আসলে অনেক হেল্প করছে, যে আমার দেখা যায় যে মাসে আমি আসলে 4-5 দিন 6 দিন শুটিং করতেছি। সো বছরে হয়তো বা দেখা গেল যে আমি আসলে 70-80 দিন শুটিং সেটে কাটাচ্ছি অ্যাজ আ মেকার আর কি। সো এইটা আমাকে প্রতিদিনই তো আসলে আমরা একটু একটু করে শিখি। সো যেটার আসলে একটা কমপ্লিট রূপ আসলে ফিল্মের ক্ষেত্রে আমরা হাজির রাখতে পারছি, যে আমরা আসলে ততদিনে আমি বা আমার টিম আমরা ফিগার আউট করে ফেলতে পারছি যে কোনটা আমাদের স্ট্রেংথ, কোনটা আমাদের উইকনেস, কি করলে আসলে কোনো রিস্ক সিচুয়েশনসকে মিটিগেট করা যায়। সো ওই প্র্যাকটিসটা আমাদেরকে হেল্প করছে সিনেমাটাকে আসলে প্রপারলি শ্যুট করা বা প্রপার জায়গাতে কমপ্লিট করতে আর কি।
কতদিন শুটিং করেছেন?
আমাদের শুটিংটা আসলে শুনলে অনেকে একটু অবাক হয়, আমরা শুটিং করছি 17 দিন মাত্র। সো এটার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের আসলে এর চেয়ে বেশি শুটিং দরকার ছিল না, কিন্তু আমরা এর আগে প্রায় 7-8 মাসের আমাদের প্রি প্রোডাকশন আছে এবং হ্যাঁ, সো এবং আসলে আর্টিস্টদের রিহার্সালই ছিল প্রায় 50-60 দিনের মতো।
যেহেতু বলেছেন 1.5 বছরের একটা জার্নি, এটাতে
সো আমরা শুটিং স্পটে আমাদের আসলে কোনো মিরাকেলের জন্য we don't wait. So আমরা আসলে আর্টিস্টরা যে যার মতো করে রিহার্সাল করে প্রপারলি আসলে সেটে হাজির হতো। সো আমাদের শুটিংটা ওয়াজ ভেরি ডিসিপ্লিন। আমরা জানতাম যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে আমাদের শুটিংটা শেষ করতে হবে, because end of the days এটার সাথে তো আসলে বাজেটারি ফ্যাক্টরও জড়িত। So your production has to be in such a designed way যে আপনি আসলে যাতে আপনার বাজেটের মধ্যে জিনিসটাকে আসলে প্রপারলি শেষ করতে পারেন।
টার্গেট মিস না হয়।
সো সেটার জন্য আমার কাছে মনে হয় যে প্রি প্রোডাকশনটা ঠিক মতো হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ আর কি।
প্রডিউস করছেন কারা এই ফিল্মটা?
এটা প্রডিউস করছে ফ্রেম পার সেকেন্ড, আর কো প্রডিউস হচ্ছে চরকি এবং ফিল্মি ফিচার্স আর কি।
So day one after another আমরা চরকিতে দেখার সুযোগ পাবো।
হ্যাঁ, মানে আমাদের হল রিলিজের থেকে একটা সার্টেন পিরিয়ড পরে এটা চরকিতে রিলিজ হবে আর কি।
ওকে, সো যখন একটা দীর্ঘদিন আপনি চেষ্টা বা একটা ইচ্ছা পোষণ করার পরে এই জার্নিটা শুরু করলেন, আপনার একটা ড্রিম ছিল সো অন স্ক্রিন যখন আপনার আউটপুটটা এলো, আপনার ড্রিম অ্যান্ড the reality কতটুকু রিলেট করতে পেরেছেন আপনি?
টু ভেরি অনেস্ট, আমি যেরকম সিনেমাটা চেয়েছি আমি ওরকমই করতে পেরেছি। এখন সিনেমার ভালো খারাপ থাকবে, এটা সাবজেক্টিভ ব্যাপার। সো এই সিনেমাটাই হয়তো বা অন্য কোনো মেকার বানালে ওর মতো করে বানাতো। এখন ভালোর তো কোনো শেষ নাই, কিন্তু আমি জানি আসলে আমি কতটুকু যেতে পারবো, আমি কতটুকু কোথায় আমাকে থামতে হবে আর কি। সো ওই জায়গার থেকে আমরা আসলে যখন এটা অডিয়েন্সের সামনে আসছে তখন আসলে উইথ my full satisfaction যে আসলে আসছে। সো এখন বাকিটা সাবজেক্টিভ যে আসলে মেহজাবিন আরও কত ভালো অভিনয় করতে পারতো বা আজাদ আবুল কালাম কি আরও ভালো অভিনয় করতে পারতো কিনা, নাকি এটাই ওদের সবচেয়ে ভালো অভিনয়, এটা আসলে আপনি কখনো পরিমাপ করতে পারবেন না আর কি।
রাইট,
বাট আমার জায়গা থেকে অ্যাজ আ ফিল্ম মেকার আমি এই ফিল্মটাকে যতটুকু যে জায়গাতে আমার ভিশন ছিল, যতটুকু আমি যেভাবে প্ল্যান করেছি, আমি সো ফার আমার কাছে মনে হয়েছে যে এটা আমি
রিচ করতে পেরেছেন, কংগ্রেচুলেশনস ফর that. এই যে ধরেন এই মুভিটার বডি কত সময়ের?
110 মিনিট।
এই ধরনের গল্প আমি যদিও ক্যাটাগরি করবো না, আপনি যেহেতু আগেই বলে দিয়েছেন এটা ভালো অথবা খারাপ যে কোনো একটা হবে, কিন্তু আমরা যারা এই ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড আমরা জানি যে একটু কমার্শিয়াল মুভির দর্শকগুলোর সংখ্যাটা একটু ব্যাপক হয়, আর যেটা কমার্শিয়াল না ভালো মুভি ওটার দর্শকটা একটা সিলেক্টিভ হয়। আপনার কি মনে হয় আপনি যে ফরম্যাটে আপনার মুভিটা বানিয়েছেন ও ধরনের দর্শক আছে বাংলাদেশে?
টু বি ভেরি অনেস্ট, এই মুভিটা আসলে it's not about rocket science, এটা খুবই যাপিত জীবনের গল্প আর কি। তো এবং এই গল্পটা আসলে সোশিও ইকোনমিক কনটেক্সটে যারা একটু নিচের দিকে অবস্থান করে ওরকম একটা ফ্যামিলিরই গল্প। সে এই গল্পটার সাথে আসলে রিলেট করতে পারবে যে কেউ আর কি।
হুম হুম
সেটা ফ্রম the যারা সোশিও ইকোনমিক কনটেক্সটের উপরে বিলং করে তারাও, একদম নিচে বিলং করে যারা তারাও।
এই ফরম্যাটের অনেকগুলো মুভি কিন্তু গেল কয়েক বছর দর্শকদের টেনে হলেই কিন্তু কমার্শিয়ালি ভালো ব্যবসা করেছে। It's a good hope. আবার পাশাপাশি যে ওটিটি গুলো আমাদের দেশে কার্যকরী হওয়ার পরে এই ধরনের নতুন নতুন দর্শক তৈরি করেছে, যারা এখন এই ধরনের মুভি দেখতে পছন্দ করেন বা অপেক্ষা করেন এই ধরনের মুভি আসবে। এই কথাটাই যে ওটিটি ভালো ভালো দর্শক তৈরি করেছে, এই কথাটার সঙ্গে আপনি কতটুকু একমত?
আমি তো পুরোপুরি একমত। দেখেন, প্রত্যেকটা দেশেই আপনার সিনেমার অডিয়েন্স ফিল্ম মেকারদেরকেই তৈরি করতে হয়। সো এখন সব ধরনেরই সিনেমার অডিয়েন্স থাকবে। ওই যে বললাম না যে কেউ হয়তোবা একদমই খুব up and tight commercial movie দেখতে যাবে, কেউ হয়তোবা গল্প দেখতে যাবে, কেউ পারফরমেন্স দেখতে যাবে, কেউ ঘটনা দেখতে যাবে, কেউ একটা এক্সপিরিয়েন্স নিতে যাবে। সো বিভিন্ন ক্যাটাগরি থাকবে। সো অডিয়েন্সকে কী করতে হবে? অডিয়েন্সকে আপনার নার্চার করতে হবে, অডিয়েন্সকে ছবি দেখার কালচার তৈরি করতে হবে। আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের ছবি দেখার কালচার নাই। আপনি পৃথিবীতে ম্যাক্সিমাম সাকসেসফুল সিনেমা ইন্ডাস্ট্রি যাদের আছে, আপনি দেখবেন যে একটা সিনেমা দেখার কালচার আছে। এখন ওখানে বড় সুবিধাটা হচ্ছে, আপনি ধরেন আজকে এখান থেকে শুটিং সেট থেকে বের হয়ে আপনার কাছে 3 ঘন্টা সময় আছে, আপনি এই 3 ঘন্টা কি করবেন, হঠাৎ করে একটা মুভি দেখে ফেলতে পারেন যদি 5 মিনিটস বা 10 মিনিটস ওয়াকিং ডিস্টেন্সে আপনার একটা হল থাকে।
এক্স্যাক্টলি।
সো এখন আমার এখানে যদি সিনেমা দেখার জন্য একটা 1 ঘন্টার যাওয়ার জার্নি, একটা 1 ঘন্টার আসার জার্নি, তারপরে 2 ঘন্টা মুভি, এরপরে অন্য আনুষঙ্গিক জিনিস করে যদি 7-8 ঘন্টার ব্যাপার হয়, তখন মুভি দেখার কালচারটা তৈরি হয় না। মুভি দেখার কালচার হইতে হবে যে আমার কাছে এখন বাফার টাইম 3 ঘন্টা আছে, I'll go and watch a movie. So এটা হচ্ছে গিয়ে আমাদের এখানে তো একটা বড় প্রবলেম যে আমাদের আসলে অনেক হল নাই আর কি, অনেক জায়গা থেকে আসে অডিয়েন্সকে আসলে হলে আসতে হলে একটা লম্বা জার্নি করে ওকে আসতে, হ্যাঁ, সো
হুম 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 যা ছিল ওগুলো বন্ধ হচ্ছে, এটা নিয়ে আরো ডিটেলস কথা বলবো, তার আগে একটু অডিয়েন্সের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, সময় হলো আরেকটা ব্রেকে যাওয়ার, এবং কথা কিন্তু জমে গেছে। এই জমানো কথা আরো একটু খরচ করতে আমরা ফিরে আসবো ব্রেকের পর, আমাদের সাথেই থাকুন। ওয়েল my dear cinema প্রেমিকরা, বিরতির পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন তীব্র স্নো প্রেজেন্ট সিনে হিটসে। চলুন অতিথির কাছে ফিরে যাই। আপনি বলছিলেন ব্রেকের আগে যে প্রত্যেকটা নির্মাতারই আসলে দর্শক তৈরি করতে হয়, আপনি সিনেমা দিয়ে কত দর্শক তৈরি করতে পারবেন বলে আশাবাদী?
সেটা এখন নাম্বারটা তো আসলে আমি এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় যে আমরা যে ধরনের সিনেমা, মানে আমি এই সিনেমাটা যে ধরনের, এই সিনেমাটা দেখার জন্য যে দর্শক, এই দর্শক আসলে গত 2-3 বছর 4 বছরে আসলে আমাদের তৈরি হয়েছে। সো এটার জন্য আসলে ওটিটি প্ল্যাটফর্মগুলো তো ডেফিনেটলি একটা বড় সাপোর্ট রোল হিসেবে প্লে করেছে আর কি। আর হচ্ছে কি আমাদের এখানে তো আসলে আপনি দেখবেন যে টিভি নাটকেরও একটা বিশাল মধ্যবিত্ত শ্রেণীর দর্শক ছিল আর কি, যারা একটা সময় লম্বা সময় টেলিভিশনের নাটক দেখতো। সেখানে আসলে হয়তোবা কিছু ডাউনফল ছিল রিসেন্ট টাইমসে, তারপরে এটাও কিন্তু আস্তে আস্তে আবার ব্যাক করছে। ইউটিউবে আমরা এখন আসলে অনেক বড় বড় বাজেটেরই অনেক ভালো ভালো প্রোডাকশনস দেখতে পাচ্ছি। সো আমরা যে ধরনের গল্পভিত্তিক ছবি বানাতে চাই আর কি, যেখানে আসলে গল্পটাই মূল হিরো, সেটা দেখার জন্য আমার মনে হয় যে এনাফ অডিয়েন্স আমাদের এখানে আছে। আমাদেরকে জাস্ট তাদের কাছে প্রতিনিয়ত ছবি নিয়ে হাজির থাকতে হবে আর কি।
সম্ভবত কেন্দ্রীয় চরিত্রের নাম মালতী.
রাইট।
Why Mehjabin,
আমার দুইটা কম্বিনেশনস দরকার ছিল। একটা হচ্ছে যে the character needs to look very in a way যে মায়াবী আর কি, মানে চেহারাটা ওর মায়াবী হইতে হবে, number girl to the next door.
the girl to the next door
আর 2 নম্বর হচ্ছে যে অ্যাক্ট্রেস হিসেবে আসলে আমার মনে হয় যে যেহেতু এটা মানে এটাতে there is a lot of thing that মানে you need extreme capacity of মানে capacity As an actor আর কি।
acting.
সো ওই জায়গা থেকে Mehjabin is the perfect combination আর কি। সো এবং ওর যে ডেডিকেশন এবং passion, so she is undoubtedly one of the finest that we have. So ওই জায়গাতে when I have got the opportunity যে আমি আসলে ওকে পাবো ইন my project, এটা ওয়াজ মানে one of the best thing যেটা আমার সিনেমাতে সোফার হ্যাপেন্ড আর কি।
ওয়েল, সো সারা বিশ্ব তো ঘুরে বেড়াচ্ছে, সো যারা ক্রিটিক্স তারা দেখে কি বলছেন?
ক্রিটিক্সটা তো আনএক্সপেক্টেডলি, মানে আমরা এত ভালো অ্যাপ্রিসিয়েশনস পেয়েছি ফ্রম মাল্টিপল ফেস্টিভ্যালস আর কি, যেটা আমাদের আসলে এতখানি এক্সপেকটেশনস ছিল না আর কি। সো এখন ফেস্টিভ্যালসগুলোতে একটা বড় সুবিধা হচ্ছে গিয়ে যারা ফিল্ম দেখে ওরা ফিল্ম ডেলিগেটস সবাই আর কি। সো কেউ হয়তো বা ফিল্ম ক্রিটিক, কেউ film producer, film director, so all of them are part of film আর কি। সো ওরা যখন একটা ফিল্মকে দেখে তখন আসলে অনেক মনোযোগ দিয়ে দেখে আর কি, এবং এমন এমন জিনিস ওরা নোটিস করে যেটা আপনি হয়তো বা বানানোর সময় আসলে মানে থাকে না, আচ্ছা ঠিক আছে ওটা আছে, কিন্তু আপনি এত আসলে গভীরভাবে জিনিসটা দেখেন না আর কি।
সামহাও ওভারলুক হয়ে যায়।
হ্যাঁ, সো ওরা ওইটাকেও আসলে অনেক মনোযোগ দিয়ে দেখে। এবং আমরা আসলে তো মানে কায়রোতে তো আমাদের আসলে 4টা শো ছিল, যেহেতু আমাদের ওয়ার্ল্ড প্রিমিয়ার কায়রোতে ছিল, আমরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ছিলাম আর কি। সো ওইখানে Priyomalati created a huge buzz over the festival circuit আর কি, এবং multiple distributor from Jordan, Bahrain, Saudi Arabia, Egypt itself, they communicated us to so that আমরা এই মুভিটাকে আসলে ওই জায়গাগুলোতে রিলিজ দিতে পারি এবং ফার্দার ফেস্টিভ্যালসগুলোতে নিতে পারি আর কি।
Oh, that's great, that's really great. Okay, so I hope Mehjabin did excellent. বাকিরা
বাকি যারা কাজ করছে সবাই আমার খুবই ফেভারিট অ্যাক্টর, যেমন Azad Abul Kalam, he is one of my most favourite actor আর কি। I think ওনার এটা one of the best performance if you see it in the theatre আর কি। আর এটা ছাড়া শাহজাহান সম্রাট খুবই ভালো পারফর্ম করছে, ওরও একটা বিশাল রোল আছে এটার মধ্যে। নাদের চৌধুরী খুবই ওয়ান্ডারফুল, আনিসুল ইসলাম বরুণ নামে আমাদের একজন বড় ভাই অভিনেতা আছে, উনি খুব ভালো অভিনয় করছে। রিজভি রিজু হাওয়াতে যে পার্কেস ক্যারেক্টারটা করছিল, তো এখানেও ওর একটা খুবই আমি বলবো যে লেন্থ ওয়াইজ হয়তো বা শর্ট একটা লেন্থ, বাট ওর এই পারফরমেন্সটা থ্রু আউট the film আসলে আপনার মাথার মধ্যে থাকবে আর কি, এবং you will take him with you after the show R right.
কিছু ক্যারেক্টার যেমন মনে থাকে এরকম আর কি। সিনেমাটোগ্রাফি,
সিনেমাটোগ্রাফি আমার খুবই কাছের বন্ধু এবং ছোট ভাই বরকত হোসেন পলাশ।
যেহেতু এটার বিজিএম আছে ফিল্মে, বিজিএমটা কাকে দিয়ে করিয়েছেন?
রাইট। বিজিএম করছে হচ্ছে গিয়ে রুসলান রহমান, রহমান ডুয়োর।
ওকে
আর আমার এমনিতে সুপারভিশনে ছিল শোয়েব, রাশেদ শরীফ শোয়েব। আর আমার যে গানটা আছে গানটা করছে হচ্ছে শেজান এবং Sunny.
Okay,
So it's a rap song আর কি।
ওরাই গিয়েছেন।
হ্যাঁ।
Okay, what next?
Next তো অনেক কিছু প্ল্যান করা আমার। এটার পরে ইমিডিয়েট পরেই আমার ওই যে মিনিস্ট্রি অফ লাভ নামে একটা প্রজেক্ট আছে চরকিতে, ওইটাতে আমার একটা ছবি বানানোর আমার পরিকল্পনা আছে, তো ওইটা শুটিং শুরু করব। আর এটা ছাড়া আরও একটা ওয়েব সিরিজের কাজ শুরু হচ্ছে আর কি, সো ওইটা চলবে আর কি। আর এটা ছাড়া পরবর্তী সিনেমার স্ক্রিন প্লে লিখতেছি আর কি। সো এই আর কি।
শুভকামনা and thanks for coming, R keep rocking.
Thank you so much, thank you so much.
Thank you.
And you can say anything you want to your audience.
আপনারা আসুন, প্রিয়মালতী দেখুন, দেখে আপনারা মন্তব্য করুন, এটা নিয়ে কথা বলুন, ভালো মন্দ যেটাই আপনাদের আসে সেটা নিয়ে আপনারা আলোচনা করুন, কিন্তু সিনেমা দেখতে আসুন।
Thank you so much once again. দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। তবে আজকের মূল প্রতিপাদ্য ছিল প্রিয় মালতী, সুন্দর ছবি, আমাদের প্রিয় মুখ, আমাদের প্রিয় অভিনেত্রী মেহজাবিনের সিনেমা। সো যারা আমরা বাংলা সিনেমা ভালোবাসি, মেহজাবিনকে ভালোবাসি, অবশ্যই হলে গিয়ে সিনেমাটা দেখবো। আমি আমন্ত্রণ জানালাম আপনাদের, আপনাদের হাত ধরে এগিয়ে যাক আমাদের বাংলা সিনেমা, এগিয়ে যাক আমাদের বাংলা চলচ্চিত্রের সংস্কৃতি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। নেক্সট উইক আবারও দেখা হবে, সেই প্রত্যাশায় আজ বিদায়।